শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমরা চলেছি আমার মেজ ননদের বাড়ি। আমরা বাড়িতে পৌঁছে গেছি। এই দেখুন, ছোট্ট এই মিষ্টি মেয়েটি আমার নাতনি হয়, আর এটা আমার ভাগ্নি জামাই, এরই মেয়ে। এদিকে আমি চলেছি মেজদির দিকে। মেজদি তখন রান্না করছে। এটা সায়নের মেজ পিসি। এক মনে দিদি রান্না করছে। আমি আস্তে আস্তে ভিতরে ঢুকেছি। তখন দিদির অনেকটাই রান্না হয়ে গেছে। দিদি দেখছে যে আমি ভিডিও করছি, তাই দিদি হাসছে। আমি মাছ খেতে ভালোবাসি বলে আমার জন্য দিদি মাছ রান্না করছে, আর আমার ছেলে ভালোবাসে মাংস, তাই দিদি মাংসও আলাদাভাবে রান্না করবে। এদিকে আবার আমার ছোট ননদ ফোন করেছে। দিদি এবার বলছে যে আমি গেছি ও আমার ছেলে গেছে। এই কথা বলতে বলতে আমি চলে গেছি অন্য ঘরে। এদিকে এই যে আমার বড় নাতনি, ওই যে আড়াল থেকে দেখছে, মুখে চাপা দিচ্ছে লজ্জায়। ওর পড়াশোনা ছিল, টিচার পড়াতে এসেছিলো, পড়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওর লজ্জা ভেঙে গেছে, এবার হাসছে ভীষণ। এবার ছোটোটা খুব দুষ্টুমি করছে, নিচে নামিয়ে দিয়েছে, পড়া হয়ে গেছে। এবার বাবা তার ব্যাগপত্র গুছিয়ে দিচ্ছে। এবার কীরকম মিটিমিটি করে হাসছে দেখুন, এবার ভাবটা জমাবে খুব। এদিকে আমি জানলার ধারে বসে আছি। আমার বোন বাপের বাড়ি গেছে, ওখান থেকে ফিরবে বলে। আমার বোনের বাড়িও এদের বাড়ির পাশেই, কিন্তু দেখা হলো না। দুপুর হয়ে গেছে, এবার ভাত খেতে দিয়ে দিয়েছে। আমার ছেলে কৌটো থেকে নুন নিয়ে নিচ্ছে। সে আগেই বলে দিয়েছে পালং শাকের চচ্চড়ি আমি খাবো না। এদিকে আমাকে ভাত দিয়েছে, দেখুন কত ভাত। আমি বললাম ভাত তুলে নিতে। এদিকে শাকের তরকারি ওটা অনেকটা রয়েছে, বাঁধাকপির ছ্যাঁচড়া করেছে, মাংস করেছে, আর বড় একটা লেজ যেটাকে খুব সুন্দরভাবে ঝাল করেছে। আমি লেজ খেতে খুব ভালোবাসি মাছের, সেই জন্য লেজটাই করেছে। এদিকে দিদিকে আর ভাগ্নিকে বসতে বলেছিলাম, ওরা খেতে বসলো না। ভাগ্নি খাওয়াবে এই বড় নাতনিকে, আর মেজদি খাওয়াবে ছোট নাতনিকে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দুপুরবেলা টিভি দেখছে দিদি, এক মনে টিভি দেখছে। দিদিকে বললাম, দিদি একটু তাকাও এদিকে। এবার সন্ধে সন্ধে হয়ে এসেছে, বাড়ি ফেরবার জন্য আমরা তৈরি হয়ে গেছি। আমার ছেলে পিসিকে প্রণাম করে বেরিয়ে পড়ছে, আমিও প্রণামটা সেরে নিলাম। এবার আমার ভাগ্নি আমাকে প্রণাম করবে বলে আসছিল, আমি বারণ করলাম, বললাম মামিমাকে তো প্রণাম করে না, এটা তুমি জানো, আর তুমি তো এতদিন করনি, তাই আর করতে হবে না। আমি একটা চুমু খেয়ে বেরিয়ে পড়লাম। এদিকে আমি স্টেশনে পৌঁছে গেছি। আমার ছেলে গেছে টিকিট কাটতে, আমাকে এক যেতে দিল না। টিকিট কাটা হয়ে গেছে, ওই যে আসছে।
লম্বা চওড়ায় বড় হয়ে গেছে বলে মনে হচ্ছে একজন বড় লোক। আদতে ও এইটে পড়ে। অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, বিরক্ত লাগছে। ট্রেন 2 ঘন্টা লেট। কিছুক্ষণ পরে ট্রেন এলো, আমরা এবার বাড়ি ফিরবো। আজকের মতো ভিডিওটা রাখছি, দেখা হবে পরের ভিডিওতে।